الله أكبر. الله أكبر.
আমরা সুপ্রিম কোর্টের সবুজ চত্বরে মরহুম অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ ভূঁইয়ার জানাজা সম্পন্ন করলাম। আমরা ওনাকে শেষ বিদায় জানাচ্ছি সুপ্রিম কোর্ট এবং আইনজীবীদের পক্ষ থেকে, প্রধান বিচারপতি এবং বিচার বিভাগের সকলের পক্ষ থেকে। মরহুম আব্দুল ওয়াদুদ ভূঁইয়া 1940 সালে মনোহরদীতে, নরসিংদী জেলার মনোহরদীতে জন্মগ্রহণ করেন। তিনি আইন অঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তিনি সিভিল লতে দেওয়ানি মামলা পরিচালনার ক্ষেত্রে এখনকার সময়ের একজন কিংবদন্তি। তার অসংখ্য অসংখ্য কন্ট্রিবিউশন বিভিন্ন আইন পুস্তকে রয়েছে। তিনি স্ত্রী এবং এক সন্তান, যিনি লন্ডনে বসবাস করছেন, তাকে রেখে চিরবিদায় নিয়েছেন। আমরা আইনজীবীদের পক্ষ থেকে ওনার আত্মার মাগফেরাত কামনা করি, আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত নসিব করেন।
সিনিয়র অ্যাডভোকেট এম এ ওয়াদুদ ভূঁইয়া স্যারের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতির পক্ষে মাননীয় বিচারপতি জনাব আশফাকুল ইসলাম স্যারের নেতৃত্বে আপিল বিভাগের মাননীয় বিচারপতিবৃন্দ, মাননীয় ডিভিশনের মাননীয় বিচারপতিবৃন্দ। এবার বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে মরহুমের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন সমিতির সিনিয়র অ্যাডভোকেট জনাব এম মাহবুব খোকন এবং সিনিয়র অ্যাডভোকেট ডক্টর আরফিন আইনজীবীর পক্ষে সমিতির অন্যান্য নেতৃবৃন্দ।
দেখবেন। لا شريك له وأشهد أن محمدا.